আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি কারেন্টের মতো কাজ করবে, ঠিক আছে? আমরা দিচ্ছি এটা যারা নিয়মে আর উদ্দেশ্যে, জায়েজ উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে এই আমল করেন, অত্যন্ত ফল। অর্থাৎ আমল ঘরে বসেন, ঘরে বসে আমল করা অবস্থায়, অর্থাৎ এখানে শাহাদত মধ্যে কাজ রয়েছে, আপনি সেগুলো ফু দিবেন, সব কিছু, ওই সময় ওই শত্রু আপনার থেকে নিস্তেজ হয়ে যাবে, কোনো কিছু করতে পারবে না, অর্থাৎ পালাতে বাধ্য হবে। সে আপনার জন্য যে শত্রুতা করতে মিশন ভেঙে চুরে চুরমার হয়। এটাই হচ্ছে মানে আপনি এখান থেকে শাহাদাত আনলে কোনো কিছু আসতে যাবে, ওইরকম কোনো কিছু নয়। এরকম অনেক নজির দেখা যায় যে এক শত্রু ছিল, সে বন্ধু, তার দ্বারা অনেক উপকার হয় এরকম। এই জন্য কারো মৃত্যু চাবেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে দিলেন, আর যদি হেদায়েত প্রাপ্ত না হয়, এমন যে যাতে করে আপনার শত্রুতা সে না করে, অথবা যেটুকু শত্রুতা আপনার সে টুকু লাঞ্ছিত হয়, সে যদি আপনাকে মেরে ফেলার প্ল্যান, সে যেন নিজে মরে, এটুকু করা যায়। এখন সে তো মারতে চাইতেছে না, হ্যাঁ, তো তার হিংসা আপনার কোনো কিছু করতেছে, শত্রুতা করতেছে, আপনি চাইতেছেন তাকে মেরে ফেলার জন্য। তাইলে এখন একবার চিন্তা দেখেন, শত্রু বড় উচিত, শাস্তি আপনার হওয়া উচিত, কারণ সে আপনার শত্রু অবস্থায় আপনাকে মেরতে চাইতেছে না, আপনি কিন্তু তাকে মেরে ফেলেছেন, তাইলে শত্রু তো আপনি নিজে। এটা ফোনে অনেকে বলার পর দেখা যায় যে আরো অনেক শুনতে হয়। এসব মুড়া করা যাবে না, সুন্দরভাবে আমল করে দেখবেন উপকার পাবেন, ঠিক আছে? তো জালিমের শত্রুর শত্রু নাজাত লাভের আমল, যে শত্রু আপনাকে কষ্ট দেয়, একটা প্রকার হচ্ছে আপনি কোনো কাজ করতেছেন, শত্রু শত্রুতা করতেছে কিন্তু কোনো কিছু না, আর একটা হচ্ছে সে বাধা দেয়, কষ্ট দেয়, এটা হচ্ছে জালিম, ঠিক আছে? তো এরকম অনেক কষ্ট নির্যাতনের মধ্যে অনেক আলিম ওলামা ছিলেন, বর্তমানে আয়নাঘর থেকে বের হচ্ছেন ওনারা অনেক কিছু। তো দেখছেন পতন কিরকম হয়। তো এরকম যে সেক্টরে আপনি থাকেন না কেন, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলেও আপনি এটা মনে করবেন না যে আপনি সবকিছু হয়ে গেছেন, এখন আপনি যেরকম ইচ্ছা মানুষদেরকে নির্যাতন করবেন, পরিবারের কর্তা হয়ে গেছেন, এখন মনে করবেন না যে আপনি যেরকম ইচ্ছা সেরকম পরিবারের মানুষের সাথে আচরণ করবেন, কারণ আপনি তো পরিবারের হেড, পরিবারের পারিবারিক প্রধানমন্ত্রী আপনি, এখন আপনি যাকে ইচ্ছা সেরকম, এরকম করা যাবে না। কারণ যে আল্লাহ তাআলা আপনাকে এরকম পরিবারের হেড বানিয়েছেন, আপনাকে সমাজের হেড বানিয়েছেন, আপনাকে রাষ্ট্রের হেড বানিয়েছেন, ওই আল্লাহ তাআলাই আপনাকে আবার নিচু করে দিবেন, তাদের হাতে আপনাকে ফেলে দিবেন। পরবর্তীতে আপনি আফসোস করবেন যে এদের সাথে আমি কি করি, এখন তো প্রাপ্য ফল আপনি পাবেন, ঠিক আছে, যদি তারা ক্ষমা না। তো এরকম কোনো কিছুতে অহংকার করা যাবে না। অহংকার করলেই বুঝবেন পতন সুনিশ্চিত, কারণ অহংকার আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। অহংকার আল্লাহ তাআলা যে অহংকার করলো, সে আল্লাহ তাআলার চাদর ধরে টান দিল। তো আপনি দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনাকে যদি কেউ টান দিয়ে আপনার জামা ধরে, আপনি কি আর সহ্য করতে পারবেন না? তাহলে বুঝে শুনে আমল করবেন। তার শত্রু যদি এমনিতে অহংকার মানুষ, তার শত্রু পরিণত হয়ে গেছে, আপনি হয়ে গেছেন মাজলুম, সাথে সাথে কবুল। তিন ব্যক্তি আল্লাহ তাআলার ডাইরেক্ট কবুল, এখানে কোনো মাধ্যম লাগে না যে উসিলা নিয়ে আর কবুল হতে সময় লাগবে, এরকম কোনো কিছু না, সরাসরি আল্লাহ তাআলার কাছে। তার মধ্যে একজন হচ্ছেন। তো আপনি যদি এরকম মাজলুম হন, আল্লাহর কাছে দোয়া করেন, সরাসরি কবুল হবে। আর যদি এই আমলগুলা করতে পারেন, তো আসুন এখন জেনে নেই আমল কিরকম তো হবে। জালিম শত্রুতা থেকে নাজাত লাভের আমল। দিবারাত মধ্যে কোনো এক সময় নির্দিষ্ট করে সূরা কুরাইশ অর্থাৎ লিইলাফি কুরাইশ 21 বার পড়ে শাহাদাত আঙ্গুলের করবে।
অর্থাৎ দিনে হোক হোক, যে কোনো সময় আপনি আমল পারবেন, যেই সময় আমল করবেন প্রতিদিন ওই সময় আমল করবেন। অনেক এরকম আমি বলি না, বলি প্রতিদিন এটা হবে, এটাতে কোনো সময় নির্দিষ্ট, সেই জন্য বলি না। ওই সকালের আমল বিকেলে করতে পারেন, বিকেলে আমল সকালে করতে সমস্যা নেই। আপনি যেটাই শুরু করবেন প্রতিদিন এক আমল করতে হবে, ঠিক আছে? এতে আপনি করেন, প্রত্যেক করতে হবে, দিনে প্রতিদিন দিনে একই টাইমে করবেন। তারপরে 21 পাঠ করে শাহাদাতের উপর দম করবেন। শাহাদাত আঙ্গুল হচ্ছে এটা, ঠিক আছে, বৃদ্ধ আঙ্গুল, শাহাদাত আঙ্গুল করবেন। তো শাহাদাত আঙ্গুল দম করার পরে নিজের জালিম শত্রুকে ধারণা করবে, নিজের জালিমকে ধারণা করে আঙ্গুল আর কলবের উপর আঘাত ইশারা করবে। অর্থাৎ আপনি আঙুলের মধ্যে ফু দিয়ে এরকম আঘাত করবেন, অন্তরে আর কি মনে করবেন যে আপনি এরকম যদি এই করতেছেন, এবার লিলাফি সূরাটা পড়ছেন সহকারে, আর আপনি হাতটা দিয়ে এরকমই করবেন, কিন্তু মনের মধ্যে অন্তরে এই ফিলটা এটা তার কলব থাকে এখানে, তো এখানে আপনি তার বুকের মধ্যে মনে করেন আপনি এরকম ই মারতেছেন, এটা আবার সরাসরি মারতেন না, যে যেহেতু এখন ওইরকম ইশারা করে যতটুকু ফল পাবো, সরাসরি হয়তো মারলে আরো বেশি ফল পাবো। খবরদার এরকম করতে যাবেন না, না হয় এখান থেকে লাশ হয়ে ফিরে আসতে পারেন যদি শত্রু ভয়ঙ্কর শত্রু হয়। আপনি ঘরে বসে তাকে ইশারা করে, তাকে কল্পনা করে অন্তরে যেমন এরকম ই করতেছেন ওইরকম করবেন, ওইরকম করলেই হয়ে যাবে, আর কিছু আপনাকে করতে হবে না, দ্রুত এই আমল করতে পারবেন। ইশারা করবে, এই আমল এক বৈঠকে তিনবার হবে, আগামী সময় অনুরূপ করবে। এভাবে কয়েকদিন নিয়মিতভাবে আমল করে আল্লাহর ইচ্ছা শত্রু পরাভূত হবে, তার জুলুম থেকে নাজাত পাবে। হাকিম আব্দুল্লাহ আহাদ আনসারী রহমতুল্লাহ আলাইহি থেকে প্রাপ্ত রেফারেন্স হচ্ছে এটা। তো এটা আপনি যোগ করবেন, এক বৈঠকে তিন পাঠ করবেন। প্রথমে 21 বার পাঠ বৃদ্ধা আঙ্গুলে আপনি দিয়ে তার কলমে মারবেন, অর্থাৎ কল্পনার মাধ্যমে। তারপরে আবারও 21 বার আপনি লিইলাফি কুরাইশ এটা পাঠ করে শাহাদাত আঙ্গুলে ফু দিয়ে কলবে আপনি মারবেন, তিনবার কি করবেন, সে দিনের পরের দিন আপনি তিন করবেন, এরকম কয়েকদিন করবেন, কিন্তু শুরুতে দিন উল্লেখ করবেন, 2-3 দিন ভিতরে ফল পেয়ে পেয়ে গেলাম, মানে এটা করবেন করবেন করতে এরকম একটা ধারণা নিয়ে আমল শুরু করবেন, করবেন না, দেখবেন দ্রুত হবে না। যত দেখবেন যে 2 দিন হয়েছে না কেন হয়ে গেল হচ্ছে ওইরকম খুব কম, কারণ অনেক তো এই লাইনে যারা তাড়াহুড়া করে সবচেয়ে ফল হয়। দেখা যায় যে একটা কাজ হবে এরকম প্রশ্ন নাই, সুই নাই, দেখা যায় মেসেজ আল্লাহর রহমতে কাজ হয়ে গেছে। কাজ হওয়া বা না হওয়া এটা আপনাদের রয়েছে, এর মধ্যে কোনো কিছু ভাবে ই করলে যে কাজ হয়ে যাবে এরকম কোনো কেরামতি কবিরাজ নয়, দুটো কবিরাজের মধ্যে এরকম কোনো কিছু সব হচ্ছে আপনি রোগী হিসাবে সেবন করার মধ্যে ওষুধ যে সেবন করবেন, ডাক্তারে কোনো কিছু না, ডাক্তার ফর্মুলা আপনাকে বলে দেবে, ডাক্তারি ফর্মুলা যদি আপনি নিয়ম মেনে চলেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শিফা দিবেন। ঠিক তেমনিভাবে তদবিরগুলো আমরা যেরকম বলে দেবো আপনাদের উচিত হচ্ছে ওইরকম ধারণা ঠিক এক বিশ্বাস আল্লাহর উপর রেখে করা। ওইরকম যদি করেন তাহলে আপনার দায়িত্বে আপনি করবেন, আর ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আপনি করে ফল ছিনিয়ে আনবেন এটা না, এটা ক্ষয়, ঠিক আছে। আর যে আপনি করবেন আর যে কবিরাজে কোনো কিছু করে দেবে তার এই দিয়ে দেবে আর সব শত্রু পরবর্তী ওইরকম, এটা হচ্ছে মিথ্যা, সব বানাউটি, এরকম কোনো কিছু নয়। এরকম যদি হইতো তাহলে ছাত্ররা জীবন দিয়ে গিয়ে রাষ্ট্র এরকম করতে হইতো না, কারণ জিন চালান করে ভারতে দিয়ে দিত, ঠিক আছে? ওইরকম কোনো কিছু নয়, শুধু মূর্খতা থেকে বেরিয়ে আসতে হবে আর আমল করবেন, দেখবেন ইনশাল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেরি নি।